হ্যালো সবাইকে, ঘুরিও ঘুরায়ের ভ্রমণ সিরিজের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদেরকে মেঘে ভাসিয়ে নিয়ে যাব মেঘের রাজ্য মিরিঞ্জা ভ্যালিতে। মিরিঞ্জা ভ্যালি বান্দরবনের লামা উপজেলা অবস্থিত একটি নবনির্মিত ভ্যালি, যাকে এখন বাংলাদেশের দ্বিতীয় সাজেক বলা হয়। আর সাথে বোনাস হিসাবে দেখাবো আলীকদমের আলীর গুহা। চলুন ভ্রমণ করি আলীকদমের গুহা ও মিরিঞ্জা ভ্যালি। বরাবরের মতো আজকেও আমাদের বান্দরবনের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া বাসটি ছাড়বে সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। আমাদের এই বাসটি আজকে আমাদেরকে নিয়ে যাবে সরাসরি বান্দরবনের মিরিঞ্জা ভ্যালির মিরিঞ্জা পাহাড়ের দিকে। যাত্রা শুরুর ঘন্টা তিনেক পর আমরা বিরতি নিব ঢাকা চিটাগং হাইওয়ের কুমিল্লা অবস্থিত একটি রেস্টুরেন্টে, যার নাম খন্দকার রেস্টুরেন্ট। এখান থেকে আমরা হালকা খাওয়া দাওয়া সেরে এক বাসে বিশ্রাম নিয়ে আপনাদেরকে দেখাবো ভোরের বেলার দৃশ্য। ভোরের আলো ফুটতেই জানলার পাশে চেয়ে দেখি আমরা চিটাগং চলে এসেছি। আমরা এখন পাড়ি দিচ্ছি চিটাগংয়ের ঐতিহাসিক তৃতীয় কর্ণফুলী সেতু বা শাহ আমানত সেতু। ঢাকার বাইরে না আসলে বোঝাই যায় না দেশে যে শীতকাল চলে এসেছে। চারদিকে কুয়াশাচ্ছন্ন পরিবেশ, প্রকৃতির এমন রূপ শীতের আগমনী বার্তাই দিচ্ছে। বান্দরবনের মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য দুটি রাস্তা রয়েছে, একটি বান্দরবন শহর থেকে সরাসরি এবং অন্যটি কক্সবাজারের চকরিয়া থেকে লামা হয়ে সোজা মিরিঞ্জা ভ্যালিতে নিয়ে যাবে খুব সহজে এবং অল্প সময়ে। সুতরাং আমরা এই পথটি বেছে নিয়েছি। পাহাড়ি সরপিনী রাস্তার দুপাশের পাহাড় সমতল অথবা কোথাও পাহাড়ি এবং সমতল দুটিই দেখতে দেখতে পৌঁছে যাব আমরা আমাদের আজকের প্রথম যে স্পটটি রয়েছে আলীকদমের আলী গুহার সেটিতে। বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের আজকের সেই প্রথম স্পটটি রয়েছে সেই রহস্যময় আলী গুহার দিকে। চলুন আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো রহস্যে ঘেরা আলীর গুহা। সিঁড়ি নেমে গুহা প্রবেশ মুখেই আপনার গা ছিমছিম করে উঠবে এক ভয়ঙ্কর সৌন্দর্যে, এক আকর্ষণীয় রহস্য ঘেরা এক সৌন্দর্য দেখার জন্য আপনার মন হয়ে উঠবে উদ্গ্রীব। বন্ধুরা দেখুন, আলোর রশ্মি, সূর্যের যে রশ্মি পড়ে যে এই জায়গাগুলিকে বিখ্যাত করেছে তারই এক ঝলক আপনি গুহা ঢোকার প্রবেশ মুখেই দেখতে পারবেন। গুহার দুই পাশের দেয়াল যতটা না রহস্যময়, তার চেয়ে বেশি গুহাটিকে আরও রহস্যময় করে তুলেছে আকাশের সূর্য থেকে সরাসরি নেমে আসে গুহাতে আলোক রশ্মি।
খুব সরু একটি রাস্তা, রাস্তার দুই পাশে রয়েছে গগনচুম্বী শিলাপাথরে ঘেরা পাহাড় এবং নিচে রয়েছে ঝিরির বয়ে যাওয়া শীতল ঠান্ডা পানি। পানির নিচে কোথাও কোথাও রয়েছে ছোট বড় বিভিন্ন রকমের পাথর। সুতরাং হাঁটার সময় সাবধানতা অবলম্বন করতে হবে অবশ্যই। আলী গুহার এই ট্রেলে দুটি গুহা দেখা যায়, যেটির প্রথমটিতে আমরা এখন চলে এসেছি। এটি দেখার জন্য সিঁড়ি বেয়ে আপনাকে উঠতে হবে প্রায় সত্তর ফিট উপরে। প্রথম গুহা জয় করে এখন আমরা যাচ্ছি দ্বিতীয় গুহাটি দেখার জন্য। বলে রাখা ভালো, দুর্বল হৃদয় এবং সরু জায়গায় যাদের ফোবিয়া আছে বা ভীতি আছে তাদের জন্য এই জায়গাটি সত্যি খুব চ্যালেঞ্জিং। সুতরাং এই গুহাটি এবং আলীকদমের আলীর গুহাটা আবিষ্কার করতে হলে আপনাকে অবশ্যই সাহসী এবং নির্ভীক হতে হবে। বান্দরবনের সত্যিকার অর্থে সৌন্দর্য লুকিয়ে আছে এর গহীনে। সুতরাং এই গহীনের সৌন্দর্য আবিষ্কার করতে হলে অবশ্যই আপনাকে হতে হবে নির্ভীক এবং ঝুঁকি নিতে হবে যে কোনো পরিস্থিতির। বন্ধুরা, এটি হচ্ছে সেই দ্বিতীয় গুহা, চার ফিট উচ্চতার, দুই ফুট মাত্র চওড়া। এই গুহাটিতে আমরা ঢোকার চেষ্টা করেছিলাম। আলীকদমের আলীর গুহার ভ্রমণ শেষে এখন আমরা পৌঁছাবো আমাদের কাঙ্ক্ষিত মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে, আর আপনাদেরকে দেখাবো মেঘের রাজ্য, বাংলাদেশের দ্বিতীয় সাজেক। মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের আগেই পথিমধ্যে আমরা সেরে নিব জুম্মার নামাজ এবং দুপুরের খাবার। খাবার শেষে আমরা শুরু করব মিরিঞ্জার উদ্দেশ্যে যাত্রা। গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে পৌঁছতে হবে মিরিঞ্জা ভ্যালিতে। সে পথের প্রথমেই চোখে পড়বে অপরূপ সৌন্দর্যের এই পুকুরটি। মিরিঞ্জা ভ্যালিতে পৌঁছানোর পথ যতটা সহজ মনে হচ্ছিল, পথটি আসলেই অতটা সহজ নয়। উঠতে হবে অনেকগুলি খাড়া পাহাড়। সহজ পথ ভেবে পাঞ্জাবি জিন্স পরে শুরু করেছিলাম পায়ে হাঁটা, কিন্তু এটা ছিল অনেক বড় ভুল সিদ্ধান্ত। সুতরাং সবাই ট্রেকিং করার আগে হালকা কাপড় পরে নেবেন।
আহ এটি মোটেও খুব সহজ ট্রেকিং নয়। যাদের আসলে পাহাড় ট্রেকিং করার হ্যাবিট নাই, যারা সচরাচর খুব বেশি হাঁটেন না, সমতল বা উঁচুর পার্থক্যতে নিজের পায়ের গতিবিধি খেয়াল করেন না, তাদের জন্য এই ট্রেলটা সত্যি একটু কষ্টকর। সমতল থেকে প্রায় আমরা এখনও চোদ্দোশো ফিট উপরে উঠেছি, আরও প্রায় দেড় দুশো ফিট উপরে উঠতে হবে। তারপর আমরা খুঁজে পাবো আমাদের কাঙ্ক্ষিত সেই মিরিঞ্জা ভ্যালি। সাথে থাকুন, ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে বান্দরবনের মিরিঞ্জা ভ্যালি।
সমতল থেকে প্রায় চোদ্দোশো ফিটের ওভার উপর ওঠার পরে রয়েছে প্রায় আরও এক থেকে দেড়শো সিঁড়ি। চোদ্দোশো ফিট প্লাস আরও দেড়শো ফিট উঠে তারপর আপনাকে জয় করতে হবে বান্দরবানের মিরিঞ্জা ভ্যালী। অবশেষে দেখা পেলাম সেই সৌন্দর্যের সেই মিরিঞ্জা ভ্যালির প্রথম কটেজটি। আহ, দেখুন চারপাশের অবস্থা। উপর থেকে সব উঁচু পাহাড়গুলি নিচু মনে হচ্ছে, এতটা উপরে উঠে এসেছি। এই পর্বতের পুরো অংশটুকু জুড়ে রয়েছে মিরিঞ্জা ভ্যালির বিভিন্ন কটেজ। বিশাল এরিয়া নিয়ে তৈরি হয়েছে মিরিঞ্জা ভ্যালেজ বা মিরিঞ্জা ভ্যালি, যেটি আসলে এখন বলে সবাই বাংলার দ্বিতীয় সাজেক ভ্যালি। সুবহান আল্লাহ, আল্লাহর কি অপরূপ নিদর্শন। চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, সবুজ বনানী। বান্দরবানের সৌন্দর্যটা এমন। বান্দরবানের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে ঝুঁকি এবং ভয় দুইটাই সম্মুখীন করতে হবে।
আমরা চূড়ায় পৌঁছানোর সময় প্রায় সূর্যাস্তের সময় হয়ে গিয়েছে। সূর্যাস্তের সময় যত দূর চোখ যায় শুধুই লাল আভা আর সবুজ পাহাড়ের সংমিশ্রণ। এর যেন এক প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য। সৃষ্টিকর্তা যেন সবটুকু ঢেলে দিয়েছেন এখানে। পাহাড়ের চূড়ায় বসে দোল খেতে খেতে এমন সূর্যাস্ত দেখার চাইতে আর সুন্দর কি হতে পারে পৃথিবীতে। রাতের আড্ডায় গান গল্পের সাথে বারবিকিউ না হলে কি হয়? এখন আমাদের রয়েছে বারবিকিউয়ের প্রোগ্রাম। বারবিকিউ দিয়ে সবাই ডিনারটা সেরে নিব আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কাল ভোরে উঠে সূর্যোদয়ের অপরূপ সেই নিদারুণ দৃশ্য। সূর্যোদয়ের সেই বহুল প্রতীক্ষিত দৃশ্য দেখার অপেক্ষায় সারা রাতে ঘুম ভালো হয়নি। সুতরাং সূর্য ওঠার আগেই আমরা উঠে গিয়েছি ঘুম থেকে আর দেখতে পেয়েছি পৃথিবীর এক নৈসর্গিক সৌন্দর্যের দেখা। আমার দেখা পৃথিবীর সবচেয়ে সুন্দর সূর্যোদয়। এমন সুন্দর সূর্যোদয় দেখা সত্যিই সৌভাগ্যের। টাকা পয়সা একদিন হয়তো সব কিছুই থাকবে, এরকম অপরূপ সৌন্দর্য দেখার বয়সটি হয়তো কোনোদিন থাকবে না। সুতরাং বয়স থাকতে ভ্রমণ করুন, দু চোখ ভরে উপভোগ করুন পৃথিবীর সকল সৌন্দর্য।
সূর্য ওঠার পর এ যেন এক অন্যরকম মিরিঞ্জা ভ্যালী, এ যেন এক মেঘের দাপাদাপি। সত্যি স্বচোখে না দেখলে মিরিঞ্জা ভ্যালির এই মেঘের সৌন্দর্য আপনি অনুভব করতে পারবেন না। মেঘের সৌন্দর্য দেখতে হলে চলে আসুন মিরিঞ্জা ভ্যালিতে। দিগন্ত জোড়ায় মেঘ দেখতে দেখতেই আমরা নেমে যাব পাহাড়ের নিচে এবং রওনা দিব কক্সবাজারের উদ্দেশ্যে। উপরে সূর্য উঠে গেলেও পাহাড়ে যত নিচে নামছি ততই কিন্তু দেখা যাচ্ছে মেঘের আধিক্য। মেঘ এখনও জমাট বেঁধে আছে পাহাড়ের নিচের অংশে।
বন্ধুরা, যতটুকু পথ উতরাই করেছিলাম, যতটুকু পথ খাড়া পাহাড়ে উঠেছিলাম, ঠিক সেইভাবেই উল্টো দিক দিয়ে নামতে হবে, অতটুকু ঢালে নামতে হবে। কিন্তু নামার সময় মিরিঞ্জার সকালের দৃশ্য সত্যি খুব মনোমুগ্ধকর।
সমতলের কাছাকাছি চলে আসছি। সমতলে পৌঁছানোর আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কিছু তথ্য। মিরিঞ্জা ভ্যালি যেতে হলে ঢাকা থেকে যে কোনো বাসের টিকিট কাটতে হবে নশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকার মধ্যে। এসি নন এসি ভেদে পার্থক্য থাকতে পারে। চকরিয়া নেমে চকরিয়া থেকে চাঁদের গাড়ি অথবা লোকাল বাসে আসতে পারেন পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে মিরিঞ্জা ভ্যালির পাদদেশে। তারপর এখান থেকে পায়ে হেঁটে উঠতে হবে মিরিঞ্জা ভ্যালির চূড়ায় এবং চূড়ায় রাত্রে যাপনের জন্য তাঁবু অথবা কটেজে একশো থেকে দুশো টাকা করে থাকতে পারবেন। পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে আপনি ঢাকা থেকে ঘুরে আসতে পারবেন মিরিঞ্জা ভ্যালি। আবার এই একই প্রাইসে আপনি যদি কোনো ট্যুর অপারেটরের সাথে যান তাহলে সাথে বোনাস হিসেবে পাবেন কক্সবাজার ভ্রমণ এবং কক্সবাজারে একবেলার খাবার। আমি এবারের এই ভ্রমণ প্যাকেজটি নিয়েছি লেক্সাস ট্যুর গ্রুপ থেকে পঁচিশশো টাকায় মিরিঞ্জা ভ্যালি ও কক্সবাজার। চাইলে আপনারাও নিতে পারেন।
পাহাড় থেকে নামতে নামতে গলা শুকিয়ে কাঠ, তারপরেও শীতের ভাপা পিঠা বলে কথা। শীতের এই ভাপা পিঠা না হলে আসলে শীতের আমেজই আসে না বাঙালিদের জন্য। সুতরাং যখনই চোখে পড়লো ভাপা পিঠা, নিয়ে নিলাম একটি খাওয়ার জন্য।
পাহাড়, মেঘ এবং জীববৈচিত্র্যের এক বিশাল ভাণ্ডার বাংলাদেশের এই বান্দরবন। সুতরাং পাহাড় ভ্রমণ করতে চাইলে অবশ্যই বান্দরবনে আসুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকুন। দীর্ঘ পথ নামার পর অবশেষে চলে আসলাম সমতলে।
বিদায় নিচ্ছি আজকের মতো বান্দরবনের লামা উপজেলা অবস্থিত মিরিঞ্জা ভ্যালি থেকে। শীতের রাস্তা, শীতের সকাল। আসলে বাংলার এই অপরূপ বাংলা না ভ্রমণ করলে আপনি বুঝবেন না, আপনি অনুভব করতে পারবেন না বাংলাদেশ কত সুন্দর, দেশ কত সুন্দর। দেশের আমাদের ছয় ঋতুর বিভিন্ন ধরনের সৌন্দর্য রয়েছে। আলাদা আলাদা সৌন্দর্যের এই ঋতুগুলো উপভোগ করুন, দেশ ভ্রমণ করুন, দেশকে ভালোবাসুন, দেশের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।